East Bengal এর টিম নির্বাচন, ফার্স্ট ইলেভেন নির্বাচনটা East Bengal এর ঠিকঠাক হয়নি, কেননা এই অবস্থায় মোহনবাগানকে হারাতে পারলো না মানে, হ্যাঁ, তো সেই দায় তো সবাইকে টিম ম্যানেজমেন্ট অর্থাৎ কী বলে কোচিং স্টাফদের নিতেই হবে, তো আসবেই অটোমেটিক্যালি। এটা কীভাবে দেখছে East Bengal সমর্থন আমি জানি না, তবে আমি সেদিনকার ম্যাচে একটা ইয়েতে আমি স্টুডিওতে ছিলাম, আমি ম্যাচের ঠিক আগেও আমি একই যে কথাটা বলেছি টিম লিস্ট দেখার পর আমি খুব আশ্চর্যই হয়েছি যে লাস্ট ইয়ার ধরে নেওয়া যাক যেটা East Bengal এর মেন ডিজিজ ছিল, যারা আমি একটু East Bengal ম্যাচ বেশি ফলো করি, কারণ হচ্ছে আমারই ছাত্র ছোটোবেলার, আমি ওকে গাইড করতাম সৌভিক, এটা অনেকেই জানে, সবাই জানে। তো সৌভিক যেহেতু East Bengal খেলে, সেহেতু আমি East Bengal ম্যাচ যতটা পারি মানে একদম টোটো দেখার চেষ্টা করি। তো সেখানে যার ফলে আগের বছরও আমার প্রতিটা ম্যাচই East Bengal এ ফলো করতাম আমি। তো ম্যাচটা ম্যাচ আমি এর আগে বহুবার বলেওছি, যেটা তখন হাতে অপশান ছিল না, লেফট ব্যাক পজিশান East Bengal এর। East Bengal প্রথম কথা একটু আগে থেকে যেতে হবে, এই ম্যাচটা বলতে গেলে না একটুখানি আগে বলতে হবে, যেটা হচ্ছে East Bengal এ, যেটা আমি বারংবার বলার চেষ্টা করি যে কোনো ইন্টারভিউতে, আমার মানে এই কোচিং ছোটো একটু অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে আমি বলার চেষ্টা করেছি, যেটা হচ্ছে যে সবসময় মনে হতো এবং সেটাও আগের দিনও তাই হয়েছে যে লেফট ব্যাক পজিশানটায় প্রপার লেফট ব্যাক East Bengal ক্লাবে লাস্ট ইয়ার ছিল না, যারাই ছিল হয়তো চোট আঘাত ছিল, তাদেরকে খেলাতে পারিনি। এখন আর নুঙ্গা হচ্ছে সেন্টার ব্যাক, তাকে দোষ দিয়ে লাভ নেই, প্রথমেই বলবো একটা প্লেয়ারকে দোষ দিয়ে লাভ নেই, সে সেন্টার ব্যাকের প্লেয়ার, তাকে লেফট ব্যাকে ফিট করা হয়েছে। এবং অবশ্যই নুঙ্গার ফুটবল খেলতে গেলে যে বুদ্ধি দরকার হয়, তীক্ষ্ণ বুদ্ধি, বুদ্ধি আছে অবশ্যই, নাহলে ফুটবল খেলছে কী করে, তাই একজন মানুষ তো আফটার অল, কিন্তু যে তীক্ষ্ণ বুদ্ধিটা দরকার হয় সেই তীক্ষ্ণ বুদ্ধি কিন্তু ওর মধ্যে, ওর খেলার মধ্যে কোনো সময় প্রতিফলিত হয় না। তো যে কিছু কিছু জায়গায় কিছু সবসময় তো কোচ সবটা শিখিয়ে দেবে না, এটা যে প্রথম কথা, ওর বুদ্ধি একটু আমার মনে হয় কম এই ইস্যুতে। হ্যাঁ, আর ডিফেন্স খেলতে গেলে বিশেষ করে কিছু বুদ্ধি দরকার হয়, যেখানে ইনস্ট্যান্ট ডিসিশান নিতে হয়, সেই সব জায়গায় একটুখানি ওর কমই আছে ওই পজিশানে খেলার জন্য। Centre back is very good, কোনো কথা হবে না, ও সেন্টার ব্যাক যখনই খেলে আমি দেখেছি বা বেশ যথেষ্টই ভালো খেলে। তো এই জায়গায় এই লেফট ব্যাক পজিশানের জন্য কিন্তু হ্যাঁ আপনার আগের বছর East Bengal সুপার সিক্স খেলতে পারেনি। এটা আমি ম্যাচ টু ম্যাচ আমার কাছে করা আছে, ম্যাচ টু ম্যাচ আমি বলে দেবো কোন ম্যাচ, এবং আমি ওই ম্যাচগুলোর আগে আগে আমি নিজে যখন আমাকে যদি কোনো সময় কেউ ইন্টারভিউ নিয়েছে আমি বলার চেষ্টা করতাম। এবং তাই অ্যাকচুয়ালি লেফট ব্যাক পজিশানটা কী হয়, ডিফেন্ডিং পজিশানে আমার মনে হয় ওর একটু স্বচ্ছ ধারণাও একটু কম আছে, যেটা হচ্ছে vertical defending, horizontal defending and যেটা আরেকটা যে বিশেষ কিছু কিছু জায়গায় যে ইয়েটা শেপটাকে মেনটেন করে চলতে হয়, সেটা কি বলে ও ঠিক ঠিক আমার মনে হয় ও লাইনটাকে মেনটেন করতে পারে না। তো সেই জায়গা থেকে যেটা প্রেসার কভার ব্যালেন্স, কখন ব্যালেন্স করব, কখন কভার করব, হ্যাঁ, তো এই যে আর কখন আমি প্রেশার করব, এই যে আগের দিনও এই প্রেশার কভার ব্যালেন্সের ইয়েতে গণ্ডগোলই, কিন্তু ডিফেন্ডিং যে কতগুলো প্রিন্সিপাল আছে, হ্যাঁ, প্রেশার কভার ব্যালেন্স, ডিলে, তো এইগুলো কি বলে ও ঠিক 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 সময়ে ঠিক জায়গায় ব্যবহার করতে পারে না। লাস্ট আমি বলছি যতদিন ধরে লেফট ব্যাকে ততদিন এই সমস্যা। এবং প্রতিদিনই আমি আগের ম্যাচেও বলেছি, আমি বলার চেষ্টা করেছি যে East Bengal ভালো খেলবে, East Bengal এর বল পজিশন বেশি থাকবে, সব ঠিক আছে, কিন্তু এমন ওই ছোটো ছোটো মিস্টেকগুলো যেখানে উইং, মোহনবাগানের উইং, এটা কেউ ভাবলোই না যে মোহনবাগান কিন্তু সারা ভারতবর্ষে ডমিনেট করছে উইং প্লে দিয়ে। ওদের উইং প্লেটা এতই, দুটো আমাদের ইন্ডিয়ান ছেলে মানবীর এবং কি বলে আপনার আগের দিন সাল ছিল মানবীর, এবং সারা বছর যদি দেখেন লাস্ট ইয়ারে মানবীর এবং কি বলে ক্লিস্টন কোলাসো, তারপর আশিক কুরিয়ান আসতো লাস্ট ইয়ারে। তো সেই জায়গা থেকে ওরা এতটাই স্ট্রং ছিল যার ফলে ওদেরকে ওরা এত কুইক এলিমিনেট করতে পারে অপোনেন্টকে। এই এলিমিনেট করার ফলেই কি হয়, যখনই ওরা ওদের অপোনেন্টকে এলিমিনেট করে, করার পরে কি হয়, কি বলে কামিংস এবং ম্যাকলারেন, দিমিত্রি এরা ওপেন হয়ে যেত। হ্যাঁ, তো যার ফলে ওদের গোল করা খুব সুবিধা হয়ে যেত। যার জন্যই মোহনবাগানে এই সাকসেসটা এসেছিলো। অ্যাটাকিং লাইনে এটা মেন বিশেষত্ব হচ্ছে মোহনবাগানের দুটো উইং দারুণভাবে এলিমিনেট করে অপোনেন্টকে। তো সেটা কি বলে ম্যানেজ করা একটা অস্কার ব্রুজোর কাছে একটা চ্যালেঞ্জ ছিল। কিন্তু আমি দেখলাম প্রথম থেকে মিনিট বল পজিশন বেশি East Bengal এর, এটা আমি আগের দিন ম্যাচের স্টুডিও আমার যদি দেখেন স্টুডিওতে আমি আগের দিন বলেছি, ম্যাচের আগেও বলেছি। তো সেই জায়গায় আপনাদের চ্যানেলেও আমি আগে আগে বলেছি, ইউনাইটেড ম্যাচের পর, মোহনবাগান ইউনাইটেড ম্যাচের পর আমি বলেছিলাম। তো সেই জায়গা থেকে কিন্তু প্রথম হচ্ছে আগের দিন ইয়েকে খেলানো একটা, যেখানে কি বলে জয়গুপ্তার মতো লেফট ব্যাক পজিশনের প্লেয়ার থাকা অবস্থায় যেখানে কি বলে নুঙ্গা লেফট ব্যাক খেলছে, তখনই আমি সর্বনাশ হয়ে গেল। আবার কিছু না কিছু ভুল হবে। এবং আপনি দেখেন প্রথম 3-4 মিনিট পর থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেছে। আবার কি, যেখানে সাহালের মতো ইন্ডিয়ার এই মুহূর্তে বেস্ট বল প্লেয়ার, এটা আমার নিজস্ব ওপিনিয়ন বলছি, বেস্ট বল প্লেয়ারটা ওর দিকে খেলছে, যার তীক্ষ্ণ বুদ্ধি অসম্ভব, যেমনি বুদ্ধি তেমনি স্কিল, বলকেও কথা বলাতে পারে ইন্ডিয়ান সার্কিটে। তো সেখানে সেরকম ওর বল পেলে যেটা আবার তাই হয়েছে। ওকে কখন প্রেশার করবো, এই যখন গোল হয়েছে, যখন যে বলটা ইকুয়াল হলো ওই বলটাই ওকে প্রেশার করা উচিত। এই যে প্রেশার কভার ব্যালেন্স আমি কথাটা যে বললাম, প্রিন্সিপাল আমি যে বললাম, তো যখন প্রেশার করা যায় ও তখন ব্যাক প্রেশারে চলে গেছে, ওকে প্রেশার করছে তখন হচ্ছে সাহাল। আপনি খেয়াল করে দেখেন বক্সের অনেকটা বাইরে থেকে বল, সাহাল বল ওকে রান করতে দিয়েছে, ওকে অ্যাপ্রোচ রান করতে দিয়েছে, ওখানেই বক্সের আগে ওকে থামানো প্রেশার করা উচিত ছিল। ও প্রেশার করলে অটোমেটিক্যালি আনোয়ারের বল ইয়ে ম্যানেজ করা, ডিফেন্ডার বাকি ডিফেন্ডারদের ম্যানেজ করা অনেক সুবিধা হতো। ওই যে ইনসাইড the box ওকে ঢুকতে দিয়েছে, এখানেই শেষ করে হয়ে গেছে। তো এই যে টেকনিক্যাল মিস্টেক। তো এরকমই আপনাদের বলি যে যে বলটা পেনাল্টি হয়েছে, আমাদের কোচিং পরিভাষায় আমাদের কী বলে স্টপ পেনিট্রেশন পাস, আমাদের একটা ট্রেনিং হয়, আমরা ট্রেনিং করাই। হ্যাঁ, পেনিট্রেশন পাস বন্ধ করতে হবে। তাহলে সাহাল যখনই বল পাচ্ছে তার আগেও দুটো পেনিট্রেশন পাস দিয়েছে, তো ওই পেনিট্রেশন পাসটা দেখবেন নুঙ্গা গিয়েও থমকে গেছে। অনেকে হয়তো বলবেন যে ওটা পেনাল্টিটা ইয়ের আনোয়ারে, অবশ্যই সেটা পরে আসছি আমি, কিন্তু ফার্স্ট যেখান থেকে সাহাল পাসটা করেছে, সাহালকে কে নেবে ওই টাইমে? সাহাল ফ্রি পাসটা কেন করবে, পেনিট্রেশন পাস কেন করতে পারবে? আপনি পেনিট্রেশন পাস করতে দিলেই যা আবার তাই হচ্ছে, এটাই তো হয়েছে। সাহালকে আপনি বললে ছাতে দিচ্ছেন, তাহলে আপনি কিসের ডিফেন্স? আর এক আধবার ছাড়বে ঠিক আছে, খেলার মধ্যে হবে এক একটা বল, কিন্তু আপনি প্রতিনিয়তই যদি সাহাল বল পেলেই বলটা আমার ডিফেন্সের পেছনে চলে যায়, হ্যাঁ, পেনিট্রেশন পাসটা দিয়ে ফেলে, আমার ডিফেন্স বিট হয়ে যায়, তার মানে তো অটোমেটিক্যালি যেটা আবার তাই হয়েছে। যার জন্য East Bengal এর বল প্রেশার বেশি রাখা অবস্থাতেও কিন্তু ওরা গোলটাকে শোধ করে দিয়ে গেছে। তো এখানে নুঙ্গাকে খেলানো অস্কার বুজোর একটা বড় মিস্টেক, যেটা আগের বছর ছিল না, ঠিক আছে, আগের বছর কিন্তু এটা যদি ম্যাচ টু ম্যাচ অ্যানালিসিস করে তাহলে কিন্তু ওইখানে লেফট ব্যাক পজিশনের জন্য কিন্তু East Bengal আগে বা সুপার সিক্স খেলতে পারেনি, নাহলে 100% সুপার সিক্স খেলতো। এটা অ্যানালিসিস করুক, করলেই বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে বেশি গোল হয়েছে, কোথা থেকে ডেলিভার বেশি হয়েছে। ওনারা তো ভিডিও অ্যানালিসিস জানি না, ওনাদের যে ভিডিও অ্যানালিসিস্ট আছেন, হ্যাঁ, উনি ঠিক ঠিক এগুলো করেন কিনা কাজগুলো, আমার একটু সন্দেহ আছে, এভাবেই বলছি। আমরা যেহেতু স্পেনে জন্মাইনি, আমাদের বুদ্ধি কম, আমরা যাই বলবো সেটার কোনো গুরুত্ব নেই, ঠিক আছে। আমরা স্পেনে যদি জন্ম করতাম তাহলে সব ফুটবলে সব জানি আমরা। তো এইগুলো ছোটো ছোটো জিনিস আমি বারবার বলার চেষ্টা করেছি, এই নয় আজকে এখন বলছি। আমি সেদিনকে ম্যাচের আগেও বলেছি, এর আগে আগের বছর সারাক্ষণ এই কথাটা বলে যেতাম, ডিজিজ। আপনাদের চ্যানেলে আমি মোহনবাগান ইউনাইটেড ম্যাচের বড় বলেছি যে East Bengal ক্লাবে দারুণ টিম হয়েছে, কিন্তু ওই ডিজিজটা যদি সেরে যায়, যে রোগটা East Bengal এর পয়েন্ট খোয়ানোর পেছনে যে রোগটা আছে সেটা হচ্ছে লেফট ব্যাক পজিশান, ওখান থেকেই কিন্তু পয়েন্টটা নষ্ট হয়। তো সেখানে ওইটা যদি রিপেয়ার হয়, যেখানে জয়গুপ্তাকে আনার পর আমি জানি না এটা এবার রিপেয়ার হবে, তো এরকম একটা ম্যাচে হাই ভোল্টেজ ম্যাচে আমার জেনুইন লেফট ব্যাককে আমি বসিয়ে আমার সেন্টার ব্যাককে আমি, যেখানে নুঙ্গার মাথায় কিছু নেই, কিছুই নেই, যেখানে প্রচুর বুদ্ধি লাগে একটা সাইড ব্যাক খেলতে গেলে, তো সেখানে কী বলে আপনার যা হওয়ার তাই হয়েছে। মিগুয়েলকে ফার্স্ট টিমে না রাখা, এটা নিয়েও আমি বলেছিলাম, কী বলে আপনার সেদিনকে আমি স্টুডিওতে এটাও নিয়েও বলেছিলাম। দেখবেন মিগুয়েল নামার পর কোচেরা যে ভুল করেছে, যে কোচিং স্টাফ যে ভুল করেছে, তার প্রমাণ হচ্ছে মিগুয়েল নামার পর East Bengal এর ফুটবল আপনারা যদি দেখে থাকেন, মিগুয়েলকে প্রথম মিনিট থেকে দরকার ছিল। কেন দরকার ছিল আবার বলছি, ও অনেক স্কিলফুল এবং পাওয়ারফুল, সোল ক্রেসপোর থেকেও কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, এবং ও অনেক তাড়াতাড়ি কী বলে অপোনেন্টের বক্সের দিকে চলে যেতে পারে। তো সেখানে কি বলে নাম্বার 10 হিসাবে যদি ওকে খেলাতো, তাতে আমার মনে হয় East Bengal অনেক বেশি লাভবান হতো। সেটা কিন্তু পরে প্রমাণ হয়েছে। এই নয় যে আমি বলেছি, আমি সেদিনও আগে বলেছি যে মিগুয়েলকে আগে ফার্স্ট টিমে আমি দেখতে চাই, হ্যাঁ, এবং কী বলে লেফট ব্যাক পজিশনে জয় গুপ্তা। তো যাই হোক, তো এইবার কথা হচ্ছে যা হওয়ার তাই হয়েছে। এবার মিগুয়েলকে অনেক পরে আমরা ব্যবহার করেছি, তো এটা অ্যাডভান্টেজ হয়েছে আপনার মোহনবাগানের। যেখানে মোহনবাগানে অনিরুদ্ধ থাপা আর হচ্ছে আপুইয়া দুটো ইন্ডিয়ান ছেলে, ওখানে যদি ওরকম একটা পাওয়ারফুল স্কিলফুল ছেলে East Bengal এ থাকে, অটোমেটিক্যালি এমনি ডমিনেট করেছে।
আমি এই নয় বলছি যে কী বলে না মহেশ নাওরেম অসম্ভব ভালো ফুটবল খেলছে, সেদিনকে ভাবা যায় না। মহেশ নাওরেমের ওই নড়াচড়ার জন্য কিন্তু মাঝ মাঠকে পুরো মানে কর্তৃত্ব করে গেছে East Bengal, তারপরেও ম্যাচটা টাইব্রেকারে গেছে। আমার কথা হচ্ছে ম্যাচটা টাইব্রেকারে যাবে না, এই ম্যাচ কোচ আগে শেষ করে দেবে খেলা। এর জন্য দায়ী কিন্তু সম্পূর্ণ আমি বলছি অস্কার বুজো। আমি একজন সমর্থক, ফুটবলের সমর্থক বলছি, আমি কোচ না, এখন আমাকে কোচ ভাববেন না, আমি একটা ফুটবল সমর্থক। এটা যারা একটুখানি রেগুলার বেসিস খেলা দেখে, East Bengal এর রোগটা কি এটাই উনি চয়ন করতে পারলেন না, আজকে 1.5 বছর হয়ে গেল। হ্যাঁ, এটাই এখন উনি চয়ন করতে পারলেন না যে East Bengal কেন পয়েন্ট খোয়াচ্ছে, এটা তো বাস দেখতে হবে। আমি ভালো খেলছি অথচ আমি কী বলে ম্যাচে পয়েন্ট পাচ্ছি না, আমি ড্র করে দিচ্ছি, আমি জেতা ম্যাচ হেরে যাচ্ছি, এর কারণটা কি? ভিডিও অ্যানালিসিস এত কিছু রয়েছে এখন, এত ফেসিলিটিস, তো তাগুলো কী সেগুলো তো কাজ হচ্ছে না তার মানে প্রপারলি, যার ফলে যা আবার তাই হয়েছে। এই যে কলকাতা লিগ আজকে East Bengal কেন পেয়েছে জানেন? এটাও ভাবতে হবে। সব টিম যখন ইনফেরিয়ার হচ্ছে, 31শে আগস্টের পর সবার প্লেয়ার চলে যাচ্ছে, সব ছোটো দলের এমনি ওনাদের থেকে সবাই কম ধারে ভারে, তারপর আবার প্লেয়ার সব চলে যাচ্ছে, কারো 5টা চলে যাচ্ছে, কারো 16টা যাচ্ছে, 16খানা প্লেয়ার চলে, শুনেছি তখন 16-17টা প্লেয়ার চলে গেছে, প্লেয়ার চলে যাচ্ছে। আর ওনারা কী বলছে, East Bengal এর সুবিধা কোথায়, যেটা East Bengal করেছে, এটা আমি কৃতিত্ব দেবো দেবব্রত সরকারকে। আমার কাছে যেটুকু যা খবর যে নিতুদা এটা বাই ফোর্স, না হলে কিন্তু East Bengal কোয়ালিফাই করতে পারতো না মোহামেডান আর মোহনবাগানের মতো, যদি ওই কী বলে আপনার রিজার্ভ টিম ধরেই চলতো। লাস্ট যে 4টে ম্যাচ টানা জিতেছে East Bengal, যখন তাকে 23-এ যেতেই হবে, 23-এ না গেলে কোয়ালিফাই করতে পারবে না, 4 ম্যাচ বাকি, ঠিক আছে।
হ্যাঁ।
তো ওই 11 থেকে আপনার 23-এ গেছে, আরও 12 পয়েন্ট পেয়েছে। কারণ হচ্ছে তখন 7-8টা আইএসএলের প্লেয়ার ইনজেক্ট করেছে, সৌভিক চক্রবর্তী, বিষ্ণু, তারপরে হচ্ছে এডমুন্ড, হ্যাঁ, লাকড়া, দেবজিৎ, ওইখান থেকে 7খানা ছেলে আরও এনে এখানে রোটেশনালি খেলিয়ে গেছে, 5 জন 6 জন করে খেলিয়ে গেছে, যার ফলেই কিন্তু আজ East Bengal ওই জায়গাটা জাম্প করেছে, নাহলে কোয়ালিফাই করতে পারতো না। ওই যে আমি বলেছিলাম লিগের আগে, কালার রিজার্ভ টিম খেললে এরা কালারের উপর বেঁচে আছে, সেটা প্রমাণ হয়েছে। মোহনবাগান এবং মোহামেডান সেই আইএসএলের প্লেয়ার ইউজ করেনি বলে দেখুন ওরা ছিটকে চলে গেছে, কোয়ালিফাই করতে পারেনি। একমাত্র East Bengal ওই পদ্ধতি চেঞ্জ করেছে ডিউ টু নিতু সরকারের ক্রেডিট, এই যে কলকাতা লিগ পেয়েছে সেটা হচ্ছে নিতুদার ক্রেডিট। এই যে ম্যানেজ বুঝি উনি দীর্ঘদিন তো মাঠ করে, উনি বুঝতে পেরে গেছে এই টিম দিয়ে হবে না, ও যে কোনো একটা ড্র ছিটকে যাবে। ওই 4টে ম্যাচ ডুয়ার ডাই যখন, তখন কিন্তু নিতুদা ফুললি বুঝে গেছে যে আমাকে যদি চ্যাম্পিয়ন হতে হয় তাহলে কিন্তু আমাকে আর এই করলে হবে না। আর তখন আমাদের প্ল্যান করছে, আমাদের ফায়ার চলে যাচ্ছে, আমাদের কী বলে আপনার হাউকিপ চলে যাচ্ছে, হ্যাঁ নুরানি চলে যাচ্ছে, জনিকম চলে যাচ্ছে, বেদেশ্বর চলে যাচ্ছে, আমাদের লাইন ধরে সব প্লেয়ার চলে যাচ্ছে, হ্যাঁ, আর ছোটো ক্লাবগুলো, আর ওনারা তখন কী বলে আইএসএল প্লেয়ার ইনজেক্ট করছে, এই জন্যই ওরা চ্যাম্পিয়ন হয়েছে ওখানে। এই যে শুধু সিস্টেম ইয়ে মতটাকে, এই যে চিন্তাভাবনা ওনারা চেঞ্জ করেছে ওই জায়গাটা, নিজেদেরকে আরও আপডেট করেছে, বুঝতে পেরেছেন? ওনারা সুপিরিয়ার হয়েছেন আর আমরা ইনফেরিয়ার হয়েছি। একমাত্র ইউকেসি ছাড়া সব টিম, ইউনাইটেড ছাড়া সব টিমেরই প্লেয়ার তখন চলে গেছে।
ঠিক আছে? তো সেখানে আপনার কি বলে, এই কারণেই East Bengal আজ কলকাতা লিগ পেয়েছে। এই যে চিন্তাভাবনা, প্রত্যেকটা জায়গায় আপনাকে ভাবতে হবে। আপনি যদি না ভাবেন, আমি বলছি, আবারও বলছি, East Bengal যদি নুঙ্গাকে এই ম্যাচেসটা East Bengal সমর্থক, East Bengal coaching staff, club officials প্রত্যেকের জন্য থাকলো। আমি বারংবার বলার চেষ্টা করেছি, ফুটবল আমি খুব কম বুঝি, আমি স্পেনে জন্মগ্রহণ করিনি, আমার দুর্ভাগ্য যে আমি ভারতবর্ষের বাংলায় জন্মগ্রহণ করেছি। তো আজকের ডেটে আপনি আবারও দেখবেন নুঙ্গা যদি লেফট ব্যাক খেলে চূড়ান্ত সাফল্য পাবে না East Bengal. আজকে আমি এটা খুব জোর গলায় বলছি, নুঙ্গাকে যদি লেফট ব্যাক খেলানো হয় তাহলে এবছর যাই যেখানে খেলে চূড়ান্ত সাফল্য কোনো সময় পাবে না। ওই ম্যাচ দেখবেন একটা ইনফিরিয়র টিমও দেখবেন যেতে বেরিয়ে চলে গেছে, ওই ইউনাইটেডের সাথে ওই ইউনাইটেড দেখবেন ইউনাইটেড সুরির সঙ্গে এরাও জিতে বেরিয়ে চলে যাবে ওদের সাথে খেলা হলে। ওই লো ব্লকে দাঁড়িয়ে থাকবে, করতে করতে বাট কাটা বুলাবে, দেখবেন গোল করে দিয়ে ব্যাস হয়ে গেল। তো সেই জন্যই বলছি যে আজকের ডেটে এটা কিন্তু ভাবার সময় এসে গেছে। এটা অস্কার ব্রুজোর সবথেকে বড় মিস্টেক্স এই কি বলে আপনার IFA Shield না পাওয়া East Bengal এর। মোহনবাগানের যেখানে এই অবস্থা, পুরো ডিসজয়েন্টেড রয়েছে টিমটা, কোনো মোটিভেশন নেই টিমের মধ্যে। আপনি ওই খেলা দেখেন তার আগে মোহনবাগানের এই অবস্থায় East Bengal শিল্ড না পাওয়ার পেছনে কিন্তু সম্পূর্ণ দায়ী হচ্ছে অস্কার ব্রুজো। উনি কোনো মতে অস্বীকার করতে পারবেন না যে জয়গুপ্তা এবং কী বলে উনি নিজে ওনার এখন অ্যানালাইসিস করছে এবং মিগুয়েলকে পরে খেলানো, যেটা অ্যাডভান্টেজ মোহনবাগান, এবং যার জন্য শিল্ডটা অ্যাকচুয়ালি অস্কার বুঝেই গিফট করলো কী বলে শিল্ডটা কী বলে আপনার মোহনবাগানকে।